তোমার পরিবর্তনশীল আবছায়াগুলি আমার অধরা হস্তে তব Alokchaya. অতঃপর স্বপ্নীল আকাশে হারিয়ে যাওয়া শৈশবের মতন মূলত তোমার শূন্যতায় বেজে চলে আমার অগ্নিস্বরময় পিয়ানো। আমি শূন্যতার মৃত লাশ, তোমার অকার্যকর অনুভূতিতে আমি নিথর। আমার নক্ষত্রময় মেঘমস্তিষ্কে সে Alokchaya ফিনকি দেয় প্রতিনিয়ত। মস্তিষ্কের অ্যাক্সন কোষে হিচড়ে পড়ে উত্তাল আটলাস। তবুও শূন্য সেথায় বিরাজমান তব Alokchaya. বিজলির ঝটকা নিঃশ্বাসে আমি নির্বিকার। মেঘমালা কি সফেন সমুদ্র তীর। নরকের দরজায় সুশীল মেঘালয়, তবে আমি মূলত একা। ছিটকে পড়া মেঘ সমুদ্রের ঢেউ, সে আলোক ছায়ায় আমি মূলতই একা। হাতে হাতে সমস্বরে আমার মস্তিষ্কে আবছা আলোর নিউরন সেলগুলো অহেতুক ভঙ্গিমায় ছটফটায়। আমি মূলত একা। কবেকার সেই তপন বিলাস প্রেমিকার সাথে উড়ছে মস্তিষ্ক বরফের দেশে। হেঁটে চলছি তবু পিছুটান পুরনো ছায়া, একাকার কুয়াশার বরফে। কখনো আমি অ্যাকাউস্টিক কাকতাড়োয়া অনাথ পাখির আশ্রয়দাতা হয়ে দাঁড়িয়ে মমি হয়ে যাওয়া অপেক্ষমান প্রণয়ক্ষণ। ঐকতানে উপস্থিত আমার না বোধক পূর্ব শব্দগুচ্ছ পাখির ছায়া তৈরি করে আলোর পথে তব শৈশব।